আসসালামু আলাইকুম। Realme officially বাংলাদেশে আরও একটা ডিভাইস লঞ্চ করে ফেললো C65। গতবার আমরা Realme Note 50 রে ভেঙে চুরে তছনছ করে দিয়েছি, তবে এই ডিভাইসের উপরে আমরা তেমন কোনো অত্যাচার করতে যাচ্ছি না। C65 ডিভাইসটা বেশ কিছু AI ফিচার্সে ভরা, AR gesture, smart water touch control, পানি লাগলেও টাচে কাজ হবে এবং ডাইনামিক বাটন, পাওয়ার বাটন দিয়ে অনেকগুলো অপশনে যাওয়া যাবে, সেগুলি তো দেখবই। এই ফোনটা বাংলাদেশে দুইটা কালার ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, স্টারলাইট পার্পেল এবং স্টারলাইট ব্ল্যাক, যেটা 8/256 জিবি। চলেন আগে ডিভাইসটা কেমন হলো সেটা দেখা যাক। বক্স খুলতেই প্রথমে পাচ্ছি মেক it real, এর ভিতরে কি আছে, সিম ইজেক্টর পিন এবং বেশ কিছু বেসিক জিনিসপত্র যেমন সফট কেস, ইউজার ম্যানুয়াল, এগুলাই। এবার পাচ্ছি C65 brand new device, starlight purple colour এবং USB A to C cable R super ভুক 45 ওয়াটের চার্জার। এবার হাতে নিয়ে দেখি, বেশ হালকা ডিভাইস মনে হচ্ছে, খুলে দেখা যাক। পিসের শাইনিং স্টারলাইট ডিজাইন, হ্যাঁ এই জিনিসটা ভাই দারুণ লাগছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লাইট পড়লে রিফ্লেক্ট করছে বিভিন্নভাবে। বেশ হালকা পাতলা একটা ডিভাইস, যদিও 5000 mAh এর ব্যাটারি আছে আর এটার ওয়েট 186 গ্রাম, 7.64 মিলিমিটার থিকনেস, পাতলা ডিভাইস। আমরা একটু টেস্ট করে দেখি, ড্রপ টেস্ট, না কোনো ধরনের সমস্যা হচ্ছে না। বেশ ভালো ডিভাইস বলা যায়, সলিড বিল্ডের একটা ডিভাইস এটা। ক্যামেরা মডিউল এরিয়াটা গ্লসি, রাইট সাইডে ভলিউম আপ ডাউন বাটন ঠিকঠাক পজিশন, তার নিচে পাওয়ার বাটন, বটম প্যানেলে রয়েছে স্পিকার গ্রিল, এখানে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, একটা মাইক সেন্সর এবং 3.5 mm অডিও পোর্টও কিন্তু রয়েছে। লেফট সাইডে সিম কার্ড স্লট, আমরা দেখি এখানে কয়টা সিম কার্ড ব্যবহার করা যাবে, দুইটা ন্যানো সিম কার্ড এবং একটা মাইক্রো SD card স্লটও রয়েছে। ব্যাক প্যানেল প্লাস্টিক, আমি সবসময় ম্যাটটাকে বেশি পছন্দ করি, কারণ ম্যাট হইলে ওই স্ক্র্যাচগুলো খুব দ্রুত ভিজিবল হয় না। ফ্রেমটাও প্লাস্টিক। ওভারঅল ডিভাইসটা হাতে নিতে বেশ সলিড বিল্ড মনে হচ্ছে। Realme Note 50-তে গত ভিডিওতে আমরা দেখেছি যে তারা একটা ডিভাইস কত ভালোভাবে বিল্ড করে এবং সেই ডিভাইসে কিন্তু 48 মাসের ফ্লুয়েন্সি প্রোটেকশন তারা দিচ্ছে। এই ডিভাইসটাও কিন্তু সেম থাকছে, Realme C65-এও থাকবে 48 মাসের ফ্লুয়েন্সি প্রোটেকশন। ডিভাইসটাকে অলরেডি আমরা পাওয়ার অন করে ফেলেছি, স্ক্রিনের প্রোটেক্টরটা আমরা তুলে নিই। এইটা দেখলেই আমার রাগ হয়, নতুন ডিভাইসে এসব কেন রাখতে হবে ভাই, আমার নখটাই ভূত হয়ে গেল। হাত দিয়ে তুলতে পারলাম না, এবার কাটার নিয়ে আসছি। এই তো প্রায় ঝাঁকানাকা। এই ডিভাইসে rain water smart touch control রয়েছে, মানে হালকা পানি লাগলে বা হাত ভেজা থাকলেও টাচে ঠিকভাবে কাজ করবে। চলেন আমরা আগে সেটা টেস্ট করে দেখি। IP54 water resistance রয়েছে, যদিও সেটা পানিতে চুপানোর জন্য না, ওই যে ছিটে ফোটা পানি লাগলেও ফোনে কোনো সমস্যা হবে না। আমরা এখন টাচ কন্ট্রোলটা দেখে হাতটা একটু ভিজে নিলাম এবং স্ক্রিনের উপরে একটু পানি ছিটে ফোটাও দিয়ে দেবো, দেখি কেমন স্মার্ট টাচ কন্ট্রোল কাজ করে কিনা। দেখি, হ্যাঁ এই তো ঠিকভাবে কাজ করছে। নোটিফিকেশন প্যানেল ঠিকঠাক কাজ করছে, মাঝে মাঝে মিসটাচ হচ্ছে। হাতটা ভেজা থাকবে যখন বৃষ্টিতে আপনি ফোনটা ব্যবহার করতে যাবেন, ছিটে ফোটা বৃষ্টির পানিতে, তখন কিন্তু টাচে ঠিকভাবে কাজ করতে পারবেন। 6.67 ইঞ্চ IPS HD display ব্যবহার করা হয়েছে এই ডিভাইসে। হ্যাঁ, 90 হার্জের স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। তবে ভাই আমার কাছে এই ডিসপ্লে চিন বেজেলটা কেন জানি একটু বড় মনে হয়েছে, বিশেষ করে লোয়ার চিনটা চোখে পড়ার মতো। একটা বিষয় আমরা এই ডিসপ্লে থেকে খেয়াল করেছি, 625 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে এবং সর্বনিম্ন 1 নিট পর্যন্ত ব্রাইটনেস রেখে এই ডিসপ্লে ব্যবহার করা যায়। রাতের অন্ধকারে ভাই যারা ডিসপ্লের ব্রাইটনেসের সমস্যায় ভোগেন, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করে ব্রাইটনেস কমাতে হয়, তারা এই ডিভাইসের ব্রাইটনেসটা কমিয়ে দেখেন, একেবারে পুরো চমকপ্রদ। আমি ভাই জানি না এই ডিসপ্লে ব্রাইটনেসটা এখন ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, মানে এতটাই লো ব্রাইট যে আপনি খালি চোখে ছাড়া এটা দেখতেও পারবেন না। 720p রেজলিউশনের ডিসপ্লে, তবে আমরা ইউটিউবে একটা ভিডিও চালু করে দেখতে চাই যে কত রেজলিউশনের সর্বোচ্চ ইউটিউবের ভিডিও দেখা যাবে। আমরা সেটিংস অপশন থেকে কোয়ালিটি অ্যাডভান্স, ইউটিউবের সর্বোচ্চ 4K রেজলিউশনের ভিডিও দেখা যাবে। শুরুতে বলেছিলাম এই ডিভাইসে অনেক অনেক এআই ফিচার রয়েছে এবং সেটা ইউজফুলও বটে, যেমনটা আমরা স্মার্ট টাচ কন্ট্রোল দেখেছি। এবার আমরা যেটা দেখব সেটা হলো হাত দিয়ে ফোনটাকে কন্ট্রোল করা যাবে, এয়ার জেস্চার। চলেন সেই জিনিসটাই চেক করে দেখা যাক। সেটিংস থেকে প্রথমে আমরা অপশনটি চালু করে দিই। এবার দেখি হাতের ইশারায় realme C65 ফোনটি আসলে কত ভালোভাবে ব্যবহার করা যায়। আমি হাতটা এভাবে রেখে ব্যাকে আসতে চাই। এই তো ভাই কাজ হচ্ছে। আমি এখন কিন্তু আমার আঙুলের ইশারায় ব্যাকে আসতে পারছি। আমি হোমে চলে আসলাম। এবার এক আঙুল দিয়ে আমি আমার ফোনটা কন্ট্রোল করব। গুগল ওপেন হও বাবা, এখান থেকে ইউটিউব, এই তো ভাই ইউটিউব ওপেন হয়ে গেছে। দেখেন আমি কিন্তু স্ক্রিনে টাচ না করে ফোনটা কত ভালোভাবে ব্যবহার করতে পারছি। আরও একটা এআই ফিচার এই ফোনের ভিতরে রয়েছে, কুইক কিউআর কোড স্ক্যান। আমি যদি পিসে ডবল ট্যাপ করে কোনো একটা কিউআর কোড আমার ফোনের সামনে ধরি, তাহলে সেটা অটোমেটিক স্ক্যান করবে এবং সেই পেজটাকে ওপেন করে দিবে। দেখেন আমার কিউআর কোডে কিন্তু আমি আমার ওয়েবসাইটে খুব সহজে যেতে পারলাম। এমন কিছু এআই ফিচার্স এই ডিভাইসে দেওয়া হয়েছে স্মার্টফোন ব্যবহার করাকে আরও বেশি সহজ করে তোলার জন্য। রেয়ারে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং বাকি দুইটা ক্যামেরা কাটআউটের ভিতরে আসলেই কোনো ক্যামেরা লেন্স দেওয়া হয়েছে কিনা সে সম্পর্কে কোনো ইনফরমেশন আমি কোথাও পেলাম না। কেননা নিচের যে ক্যামেরা হোলটা দেখতে পাচ্ছি এটা সৌন্দর্য বৃদ্ধির জন্যই দেওয়া হয়েছে, মনে হলো এখানে কোনো লেন্স বা সেন্সর নাই। ফ্রন্টে 8 মেগাপিক্সেল পাঞ্চহোল সেলফি ক্যামেরা রয়েছে। এখন আমরা ক্যামেরা টেস্ট করে দেখতে চাই। রিয়ার ক্যামেরা দিয়ে শুরু করা যাক, কেমন ইমেজ তুলতে পারে দেখি। আমরা যদি ইমেজটা প্রিভিউ করি, হ্যাঁ বেশ শার্প অ্যান্ড ডিটেল ইমেজ দিতে পারছে। জুম করলে খুব একটা ডিটেল লস হচ্ছে না। এবার আমরা যদি দেখি রিয়ার ক্যামেরাতে ভিডিও রেজলিউশন কত করা যাবে, সর্বোচ্চ 1080p 30 fps video shoot করা যাবে। 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিয়ে দু একটা ছবি তোলা যাক, তাহলে দেখি কেমন রেজলিউশন দিতে পারে এর ক্যামেরা। আমি একটা দুইটা সেলফি তুলে নিলাম। হ্যাঁ 8 মেগাপিক্সেল হিসাবে ঠিকঠাকই লাগছে। ভিডিও অপশনে দেখতে পাচ্ছি ফ্রন্ট ক্যামেরাতে 1080p 30 fps video shoot করা যাবে সর্বোচ্চ, এবং ব্যাক ক্যামেরাতে 1080p 30 fps video shoot করা যাবে। ক্যামেরা নিয়ে ইনডেপথ ফুল রিভিউ ভিডিওতে আমরা আরো ভালোভাবে জানবো। অ্যান্ড্রয়েড 14 এবং Realme UI 5 device. এই ডিভাইসে SoC থাকবে Helio G85, 8 GB RAM রয়েছে। আপনি চাইলে 16 GB মানে ওই যে ডাইনামিক র্যাম হিসাবে সেটাকে বাড়িয়ে নিতে পারবেন। মিনি ক্যাপসুল 2.0 থাকছে, ফোন চার্জিং, ব্যাটারি স্ট্যাটাস এবং ওয়েদার আপডেট, এরকম বেশ কিছু ইনফরমেশন পাওয়া যাবে এই পাঞ্চহোল ক্যামেরা কাটআউটের এরিয়া থেকেই। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এই ডিভাইসে। চলেন দেখি কেমন রেসপন্স করে। আমার কাছে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ব্যাপারটা বেশ ভালোই লাগে। দেখা যাক। ও ভাই, এটা আঙুল তুলে নেওয়ার সাথে সাথে কাজ হচ্ছে, কিন্তু কিছুটা অ্যানিমেশন ডিলে দেখা যাচ্ছে, মানে স্ক্রিনের লাইটটা একটু দেরিতে আসে। আমি যদি আবার ভালোভাবে দেখাই, দেখেন আমি কিন্তু আঙুলটা দেওয়ার সাথে সাথে তুলে নিলাম, আনলক হয়েছে, বাট অ্যানিমেশনটা ডিলে আছে। সিঙ্গেল স্পিকার, তবে 200% পর্যন্ত ভলিউম বুস্ট করতে পারে। আমরা সাউন্ড এক্সপিরিয়েন্স নিয়ে দেখি।
বেশ লাউড সাউন্ড দিতে পারে, তবে 200%-এ গেলে ডিস্টরশন কিছুটা হলেও বোঝা যায়, সাউন্ডটাকে আর্টিফিশিয়ালি বুস্ট করা, তবে নর্মাল সাউন্ডটা বেশ লাউড এবং শুনতে বেশ ক্লিয়ারই মনে হচ্ছে। ব্লুটুথ থাকছে 5 এবং এটা একটা 4G device. খুব দ্রুতই আমরা ফুল রিভিউ ভিডিও নিয়ে আসবো, সেখানে আপনারা এই ডিভাইসটা সম্পর্কে আরও বিস্তারিত ইনফরমেশন জানতে পারবেন। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটিকে ফলো দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।